স্বামী এবং সন্তানকে ফেলে রেখে সেল্প হেল্প গ্রুপের অর্থাৎ স্বসহায়ক গ্রুপের টাকা নিয়ে উধাও গৃহবধূ রেখা দেববর্মা চৌধুরী। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত চড়িলাম ব্লকের আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের রাজীব কলোনি এলাকায়। গৃহবধূর স্বামী জুটন চন্দ্র চৌধুরী এবং মেয়ে ঋষিতা চৌধুরী সংবাদ মাধ্যমে জানিয়েছেন, বৃহস্পতিবার ব্যাংকের স্বসহায়ক গ্রুপের টাকা এবং রাবার বোর্ডের 2 লক্ষ টাকা জমা দেবে বলে বাড়ি থেকে বের হয়ে যায় সে। এরপর আর বাড়িতে ফিরে আসেনি। বৃহস্পতিবার থেকে সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করার পরও তার সন্ধান না পেয়ে বৃহস্পতিবার গভীর রাতে বিশালগড় থানায় অভিযোগ করেছে গৃহবধূর স্বামী। শুক্রবার সকালে গৃহবধূর স্বামী, মেয়ে এবং স্বসহায়ক গ্রুপের সমস্ত মহিলারা একত্রিত হয়ে police প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন গৃহবধূ রেখা দেববর্মা চৌধুরীকে খুঁজে দেওয়ার জন্য, কারণ তাদের গ্রুপের সমস্ত টাকা সেই গৃহবধূর কাছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কি হয়েছে তোমার বউয়ের?
কালকে সকালে বলতে 11টা সাড়ে 11টার দিকে গেছে, ব্যাংকে গেছে, সেলফ হেল্প গ্রুপের টাকা জমা দিব আর আমার রাবার বোর্ডের টাকা জমা দিব। তো এই গেছে যে সেলফ হেল্প গ্রুপের টাকা জমা দিয়েছে, দিয়ে টিয়ে সেটা এরপরে তো আর ফিরাইছে না।
এরপর কিতা করছো তুমি?
এরপরে তো আবু আমারে ফোন করতেছে, হ্যাঁ কান্তাছে বাড়ির ভিতরে কান্দা টান্দা সে ফোন করছে। এরপরে আমি আইসি, আইসে অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করে কোনো জায়গাতেই পাইছি না। সব জায়গাতে ফোন করছি, ইয়া করছি, পাইছি না খুঁজে।
তুমি কিতা করো এমনি?
আমি এমনিতে গাড়ি চালাই, মালিকের গাড়ি চালাই আমি।
তোমার নাম কি?
আমার নাম জুটন চৌধুরী।
এই জায়গাটার নাম কিতা?
জান নাম রাজীব কলোনি।
কোন পঞ্চায়েত?
আড়ালিয়া পঞ্চায়েত।
চড়িলাম ব্লক।
চড়িলাম ব্লক।
তুই মানে পুলিশে জানাইছো নি?
পুলিশে কালকে রাতে জানিয়েছি।
কিতা কইছে তারা?
কইছে আচ্ছা দেখবো কইছে তারা। এখন আমি এই মেয়েটা কেমনে পালুম, কেমনে কি করবো আমি? লেখাপড়া আছে, প্রাইভেট আছে।
তোমার এক মেয়ে?
এক মেয়ে আমার।
তোমার বউর নাম কি?
রেখা দেববর্মা চৌধুরী।
আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ করছো নি?
হ্যাঁ, সব জায়গাতে খোঁজ করছি, ফোন করছি সব জায়গাতে।
হ্যাঁ, মোবাইলের সুইচ কিতা?
হ্যাঁ, মোবাইল সুইচ অফ।
কোনো সময় এমন হয়েছে নি আর?
না, আর কোনো সময় হয়েছে না এরকম।
তো এখন তুমি police প্রশাসনের কাছে কিতা চাইতেছো?
আমি চাইতেছি যাতে ফিরে আমি পাই, নাহলে হের লেখাপড়া সব কিছু আছে, কিভাবে কি করব।